হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? তো বাবার বাড়ির দ্বিতীয় দিন কি কি রান্না করলো আম্মা সেটা একটু ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। যেহেতু আমি প্রতিদিনই ভিডিও শেয়ার করি, তো একটু ভিডিও শেয়ার না করলে কীরকম দেখা যায়। তো কি ভিডিও শেয়ার করব ভাবতে ভাবতে আমার আম্মা কি রান্না করছিল সেটা একটু সাথে তাকে হেল্প করছিলাম আর ভিডিও করছিলাম, তো সেটাই শেয়ার করলাম। এদিকে হচ্ছে ডাল দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করলো। এইটা হচ্ছে এই ভেন্ডিগুলো আমাদেরই গাছের, তো ডাল দিয়ে ভেন্ডি দিয়ে আমি ফার্স্ট টাইম খেয়েছি, খুবই মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, এদিকে কিছু কলিজার ফেফড়া এটা হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিচ্ছে, রান্না করবে। কালকে যেহেতু গোস রান্না করছে, তো আজকে একটু ভিন্ন রান্না করবে। এদিকে কচু হচ্ছে ভেজে নিচ্ছে, আমি হচ্ছে একটু ভর্তা বানাইতে বলছি, তো কচু ভেজে তারপর বেশি করে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাবে। আর একটু ভর্তা না হলে আমার ভাত খেয়ে তৃপ্ত হয় না। এই তো এখন হচ্ছে কালকের কিছু গোছ ছিল সেটা সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছে, কারণ আমার ছেলে কলিজা ফেফসা রান্না করবে, যেহেতু ও একদমই ওগুলো খাবে না। তো এটার মধ্যে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে একদম আমার ছেলের মনের মতো করে দিচ্ছে। আমার ছেলে ভাজা ভাজা যে কোনো জিনিস, পোড়া পোড়া ভাজা ভাজা এই জিনিসগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আর এদিকে একটু ঘি দিয়ে দিল যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তো গ্রামে যেহেতু ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক বেশি সাউন্ড এপাশের ওপাশের হাঁস মুরগির, যাই হোক একটু মেনে নেবেন, একটু বুঝে নেবেন আপনারা। একটু সস একটু ঘি দিয়ে এটা সুন্দর করে একদম পোড়া পোড়া করে ভাজা ভাজা করে নিচ্ছে। আর আমার ছেলেটা অনেক মজা করে খেয়েছে, অনেক পছন্দ করেছে। এদিকে হচ্ছে সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে। আর এই ফ্যাপসা কলিজাগুলো সিদ্ধ করে সুন্দর করে কেটে ধুয়ে তারপর হচ্ছে সব রকমের মশলা, আদা রসুন জিরা পেঁয়াজ মানে যা যা লাগে সবগুলো দিয়ে ভালো করে মশলা কষিয়ে দেন হচ্ছে এটা সুন্দর করে রান্না করে নিচ্ছে। তো এই তো সুন্দর করে হচ্ছে এটাতে এখন কষিয়ে বেশি করে পানি দিয়ে বসিয়ে রাখবে। অনেক সময় নিয়ে যেহেতু ফেফসা কলিজাগুলো রান্না করা হয়, রান্না করতে হয়, কারণ সিদ্ধ হতে চায় না এজন্য। এখন আমার আম্মা ভালো করে এটা সুন্দর করে কষিয়ে দেন হচ্ছে চুলাতে বসিয়ে রাখবে ঝোল দিয়ে। তো ফাইনালি রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এদিকে এই যে গোশ ভাজা, তারপরে কচু ভর্তা আর হচ্ছে কলিজা ভুনা। ফাইনালি এখন খাওয়া দাওয়ার পালা, সুন্দরভাবে রান্না বান্না রেডি। আর বাড়িতে আসলে সত্যি বলতে কি আমার না ভিডিও বানাতে, ভিডিও এডিটিং করতে, সাপোর্ট করতে আমার একদমই ভালো লাগে না। বাড়িতে আসে একটু ঘোরাফেরা করব, একটু খাওয়া দাওয়া করব, আড্ডা দিব, মানে এইগুলো ছাড়া অন্য কিছু করতে, মানে পেজের কোনো কাজ করতে আমার ভালো লাগে না। এরকম কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।